ঢাকার লালবাগ কেল্লা, চট্টগ্রামের বটতলী পুরাতন রেল স্টেশন, এরপর সিলেটের কিন ব্রিজ, দেশের ঐতিহ্যবাহী স্থানগুলো পেরিয়ে আবারও টিম হোটেলের আঙ্গিনায় এসে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেটের ট্রফি উন্মোচন অনুষ্ঠান। হয়ে গেল বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজের টি টোয়েন্টি সিরিজ জয়ীদের শিরোপা উন্মোচন। সাধারণত মাঠে কিংবা হোটেলেই সিরিজের ট্রফি উন্মোচন করে বিসিবি, কিন্তু সর্বশেষ তিন সিরিজে দেখা গিয়েছিল ভিন্নতা। তবে আবারও হোটেলে আয়োজন করলেও নান্দনিকতার কোনো কমতি রাখেনি বিসিবি। চট্টগ্রামের পাঁচ তারকা হোটেলের সবুজ আঙ্গিনা প্রস্তুত শিরোপা নিয়ে, মেরুন কাপড়ের কাভারে ঢাকা সেই ট্রফি। অপেক্ষা দুই কাপ্তানের। আর শুরুতেই দেখা গেল আইরিশ ক্যাপ্টেন পল স্টার্লিং এসে হাজির। অপেক্ষা করছেন টাইগার অধিনায়ক লিটন দাসের। লিটন এলেন, এরপর দুজনকে কিছু একটা দিক নির্দেশনা দিচ্ছেন আয়োজন স্টাফরা। কি সেটা জানা গেল পরক্ষণেই। দুই ক্যাপ্টেন একসঙ্গে নয়, এই সবুজ আঙ্গিনার দুই প্রান্ত দিয়ে ঘুরে আসবেন ট্রফির কাছে। সেটাই হলো। মাঝপথে দূরত্ব কম বলে স্টার্লিংকে লিটনের জন্য অপেক্ষা করতে হলো নিজের হাঁটা থামিয়ে। এরপর হাসি মুখে যখন লিটন পৌঁছালেন প্রথমেই হ্যান্ডশেক, এরপরে দুই কাপ্তান একসঙ্গে কাপড় সরিয়ে দিতেই আসলো সেই ক্ষণ, সামনে এলো টি টোয়েন্টি সিরিজের শিরোপা।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সাধারণত বাংলাদেশে হওয়া সিরিজগুলোর শিরোপা সোনালি রঙের হলেও এখানে প্রাধান্য পেয়েছে সিলভার। ডিজাইনেও এসেছে পরিবর্তন, গতানুগতিক ধারা থেকে সরে এসেছে নান্দনিকতা। টি টোয়েন্টি ক্রিকেট মানেই ব্যাটে বলে চার ছক্কার খেলা, আর আইরিশ বাংলা সিরিজের ট্রফিতেও তাই ব্যাট আর বলের সঙ্গে আছে একটা সিক্স, যেন আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটের মেন্টালিটি ফুটে উঠেছে এই শিরোপায়। যাই হোক, শিরোপা উন্মোচন করার পর দুই ক্যাপ্টেনের এবার ক্যামেরায় পোজ দেওয়ার পালা করেছেন তাই। শেষ করে ফিরে গেছেন অধিনায়করা, এবার আর আলাদা আলাদা নয়, একসঙ্গেই। যেতে যেতে আসে হোটেলের স্টাফের ছবির আবদার, হাসি মুখে দুই ক্যাপ্টেনই মিটিয়েছেন তা। এরপরে লিটনের তাড়া, মাঠে যেতে হবে তার, করতে হবে সংবাদ সম্মেলন। তাই তো স্টার্লিং হোটেল রুমে ফিরে গেলেও লিটন ধরেছেন গাড়ি, গন্তব্য সাগরিকা স্টেডিয়াম। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.